আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঘুম থেকে উঠে চলে আসছি নাস্তা রেডি করার জন্য। আর এখানে আমি নুডলস রান্না করতেছিলাম, সাথে অনেক কিছুই ছিল, সেমাই, ফিরনি, পিঠা, আরও অনেক আইটেম। তবে এত কিছু video তে দেখাতে পারছি না। আমার জাল এখানে নারকেল করতেছিল, আর আমি হাম্বাটা দেখতে চলে আসছিলাম। আর হাম্বাটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। এখানে আমার মামনিটা আর আমার বাবাটা চলে আসছে, তাদেরকে আমি রেডি করে দিচ্ছিলাম। তারা তো অনেক সুন্দর করে সাজুগুজু করে ঈদের মাঠে যাবে। আর এই তো ফাইনালি পাঞ্জাবিটা পরে রেডি হয়ে গেছে আমার বাবাটা। আর আমার মামনিটাকেও আমি এখন মেকআপ করে সুন্দর করে রেডি করে দিব। সে তো অনেক সুন্দর একটা লাল টুকটুকে মানে লেহেঙ্গা পরছে, অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর হাসিটাও কিন্তু অনেক সুন্দর। সে আমি বাড়িতে আসতে কিন্তু আমার কাছে সব সময় থাকে। আর এই তো সাজুগুজু করার জন্য সে অনেক পাগল, মানে তাকে সাজিয়ে দিলে সে অনেক খুশি। সে অনেক মানে ঢঙ্গি একটা মেয়ে। আসলে মেয়েরা তো ঢঙ্গি হবে, এটাই স্বাভাবিক, তবে সে একটু বেশি ঢঙ্গি। আর এইখানে দেখেন তারা সাজুগুজু করে চলে আসছে আমার কাছ থেকে সালামি নেওয়ার জন্য। আর সিরিয়ালে এক একজনের পর এক একজন আসতেছে, এই অবস্থা সবাইকে দিলাম। আর তারা রেডি হয়ে বের হয়ে যাবে এখন, সবাই মাঠের দিকে আর কি যাবে। তো আমার বাবাটা ওইখানে দাঁড়িয়ে ছিল, সে সবার কাছ থেকে সালামি নিচ্ছে। আর ফাইনালি তারা সবাই দেখেন মোটরসাইকেলে উঠে গেছে। তো একসাথে অনেকজন যাচ্ছে। আবার তারপরে আমার শ্বশুর ওইখানে দাঁড়িয়ে ছিল, ওনাকে আবার আমার ছেলে এসে নিয়ে গেল, মানে দুইবারে গেছে, একেবারে যাইতে পারছে না। তো তাদেরকে বিদায় করে দিলাম। আসলে ঈদের দিন এটাই হচ্ছে আমাদের আনন্দ, যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর তাদেরকে মাঠে পাঠানোর পরে আবারও কাজ থাকে, এইগুলোই তো মহিলাদের কাজ। আসলে ঈদ মানে কি আনন্দ, এটুকুই মনে করি যে এখন বাচ্চাদের মাঝে আনন্দটা খুঁজে পাই, তাদের যে আনন্দটা, তারা মানে ঈদের দিন অনেক সাজুগুজু করে মাঠে যায়, মানে ভালো ভালো রান্না করি তাদেরকে খাওয়াই, এটাই হচ্ছে আমাদের আনন্দ, আর কিছুই না। আর এখানে এই যে আমি রান্না করছিলাম ফিরনি, তারপর হচ্ছে এটা হচ্ছে যে কিনা সেমাই, আর এই সেমাইটা আমার ছেলের পছন্দ, তার জন্যই রান্না করলাম। আর এখানে ছিল নুডলস, আর মিষ্টির সাথে একটু নুডলস জাল জাল না হলে কিন্তু ভালোই লাগে না। আর এখানে ছিল মানে মেশিন দিয়ে হাতে বানানো সেমাই, আর এটা আমার শাশুড়ির অনেক পছন্দ। তো সবার পছন্দের খাবার রান্না করা শেষ, এখন চলে আসছি মানে গরু জবাই করবে, আর সেইখানে দেখতে আসলাম। আর সবাই চলে আসছে এখানে গরু জবাই করতে। কোরবানি ঈদের আনন্দটাই কিন্তু এটা, কারণ সবার বাড়িতে গরু জবাই করে মানে ভালো লাগে, মা সবাই মাংস নিয়ে ব্যস্ত থাকে, এটাই তো আনন্দ। আর সবাই মিলে এই যে গরুটাকে অনেক চেষ্টা করতেছে মানে শোয়ানোর জন্য, কোনোভাবেই পারতেছে না, অনেক মানে জেদি ছিল আর কি। তবে যাই হোক, অবশেষে জবাই হয়ে গেছে। আর এখানে আমি চলে আসছি, একটা কাঁঠাল পাকা ছিল এটা খেতে, তবে কাঁঠালটা একেবারে মিষ্টি ছিল না।
তো কাঁঠাল খাওয়া শেষ, আমাকে ডাকতেছিল যে মাংসের এখানে আসার জন্য। আইসা দেখলাম যে অনেকগুলা কাটা হয়ে গেছে। তারপর আমিও বসলাম কিছু মাংস কাটার জন্য তাদের সাথে। সাথে আমরা ভাবিরা আসলে সবাই মিলে অনেক আনন্দ সহকারে এই কাজগুলো করি বাড়িতে। তবে রান্না বসিয়ে দিলাম, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। এমন বৃষ্টি শুরু হয়েছে, আমাদের কাজ আর অল্প কিছু বাকি ছিল, এর মধ্যে অনেক বৃষ্টি হয়েছে। তারপর খাওয়া দাওয়া করলাম, মানে বৃষ্টিও ছিল, তারপর ব্রেকে আমরা একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা আরেকটু কাজ ছিল, ওইগুলা করবো আর কি। মানে ভুড়ি, তারপর আরও মাংস, এগুলো ফ্রিজে ঢুকাতে হবে, সবাইকে দিতে হবে, এইগুলোর কাজ ছিল। আসলে ঈদের দিন, কোরবানিদের দিন এইগুলাই ব্যস্ত সবাই কাজ নিয়ে। আর এইখানে দেখেন তিন পাগলে কি করতেছে, এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই পানির মধ্যে তারা এত মানে খেলাধুলা করা শুরু করে দিছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের video টা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।